হঠাৎ কিছুক্ষণ আগে ফেসবুক খুলে স্ক্রল করছি, দেখালো যে the session out, তারপরে লগ আউট হয়ে গেল। তারপরে লগ ইন করতে এসেছি, লগ ইন হচ্ছে না। আমি কিন্তু এক মুহূর্তের জন্য ভেবে ফেলেছি ছিলাম যে আমার ফেসবুক হ্যাকড হয়ে গেছে বা আমার ফেসবুক উড়ে গেছে বা যাই হোক আমার পেজ শেষ হয়ে গেছে, আমার প্রোফাইল শেষ হয়ে গেছে। আমি সঙ্গে সঙ্গে বিভিন্ন মানুষকে ফোন করব ভাবছি যে কি করলে কী হবে, কীভাবে ফেসবুক ফিরবে। তখনই আমার কাছে ফোন আসে, অনেক ফোন আসে, দাদা আমার ফেসবুক খুলছে না, দাদা আমার ফেসবুক খুলছে না। তো আমি অবাক, আমি ভাবলাম তাহলে এই সমস্যাটা আমার শুধু নয়, অনেকেরই। তারপর আরও অনেক ক্রিয়েটারকে আমি ফোন করলাম, সবার সঙ্গে মোটামুটি কথা বললাম, তারপরে যেটা জানলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু ব্লগ ভিডিও না, আজকে নয়, এই মুহূর্তের এই ভিডিওটা কোনো ব্লগ ভিডিও নয়। জাস্ট যে ঘটনাটা আমার সঙ্গে ঘটেছে বা সবার সঙ্গে এই মুহূর্তে ঘটছে সেই ঘটনাটা একটু বিশ্লেষণ করে বলছি। তো ব্যাপারটা এরকম যে আমরা কিন্তু অনেকটাই ভয় পেয়ে আছি, কারণ যে ফেসবুক হয়তো হঠাৎ উড়ে গেল, মেটা হয়তো হঠাৎ উড়ে গেল। এর মধ্যে অনেক রকম আফওয়া খবরও শুনতে পাচ্ছি, অনেক দেখতে পাচ্ছি, নিউজে তো দেখাচ্ছে কোনো আপডেট নেই, কী খবর জানি না। তো আমারও কাছে সত্যি কোনো আপডেট নাই, জাস্ট যেটা জানতে পেরেছি টুইট করেছে Mark Zuckerberg, মানে মেটার আমাদের যে প্রধান বলে, ফেসবুকের প্রধান তিনি, সেই টুইটটা আমি স্ক্রিনশটও লাগিয়ে দিচ্ছি, সঙ্গে বলেও দিচ্ছি। যেটা প্রথমে তিনি টুইট করেন, chill guys, wait few minutes, everything will be solved, মানে কিছু কয়েক মিনিটের মধ্যে প্রবলেমটা সলভড হয়ে যাবে, চিন্তা করতে না বলছেন উনি। তো যাই হোক, এটা দেখার পরে অনেকটা মনে শান্তি পেলাম। তারপরে আবার একটা টুইট করে, যেটা ইংরেজিতে লেখা আছে, people will not be here when all of my app are up. তারপরে লেখা আছে, I bet Elon will be surprised when he realised there are so many user out there. এটা বাংলা আমি ঠিক বুঝতে পারিনি, তাই আমি গুগল ট্রান্সলেটারে এটার মানে দেখলাম। এখানে লেখা আছে, আমার সমস্ত অ্যাপ শেষ হলে লোকেরা এখানে থাকবে না। আমি বাজি ধরতে পারি যে এলন অবাক হবেন যখন তিনি বুঝবেন বুঝতে পারবেন যে সেখানে অনেক ব্যবসায়ী ব্যবসায়ীকারী রয়েছে। মানে ইনি একটা এলন মাস্ক মাস্ককে একটা অঙ্গি করে, মানে কিছু একটা ব্যঙ্গ করে লিখেছেন। যাই হোক, একটু নিশ্চিন্ত হয়েছি, ফিরে আসবে হয়তো আমাদের ফেসবুক, আমাদের ইনস্টাগ্রাম। তোমরা টেনশন করো না। কী বলবো, যারা ক্রিয়েটার আমার ভিডিও দেখছো তারা টেনশন করো না। আর যদি চলেও যায় টেনশন তো করে কিছু হবে না, আর যদি থাকে ফিরে আসে তাহলেও ভালো, আর চলে গেলেও তো কিছু করার নেই। তো এইটুকু আপডেট দেওয়ার ছিল। আর ভিডিওটা সবার কাছে শেয়ার করে দাও, টেনশন করতে না বলো। আর যারা ফেসবুক সরি এটা তো দেখছো তোমরা ইউটিউব থেকে, ইউটিউবে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
আর তোমাদের তোমরা কমেন্ট করে জানাও তোমাদের ফেসবুক খুলছে নাকি, যদি খুলে তাহলে আমিও চেষ্টা করব খুলে নাকি। তো সব মিলিয়ে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আপডেট এলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।